আমার নাম অদিতি হালদার, আমি বরিশাল জেলা থেকে এসেছি। আমার বিষয় ছিল বাংলা এবং আমাকে আমাদের বাংলায় বিভিন্ন তত্ত্ব আছে, এই তত্ত্বগুলো নিয়ে আমাকে মূলত প্রশ্ন করেছে যে ফ্রয়েডিজম, মার্কসিজম এবং চেতনা প্রবাহ রীতি, এগুলো কোন কোন সাহিত্যিকদের রচনায় প্রকাশ পেয়েছে, সেই সাহিত্যগুলোর নাম এবং এই তত্ত্বগুলোর ব্যাখ্যা সম্পর্কে আমার কাছে জানতে চাওয়া হয়েছিল।
আমার নাম জুবাইদা খাতুন, আমি বগুড়া জেলা থেকে এসেছি। আমি আজকে বাংলা প্রভাষক নিবন্ধনের ভাইবা দিলাম। আমাকে প্রথমে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি মাস্টার্স শেষ করেছেন কিনা। আমি বলেছি না, আমার এখনো মাস্টার্স শেষ হয়নি। উনি বললেন যে আমার সিজিপিএ কত ছিল, তো আমি সেটা বলেছি। মধ্যযুগের কাব্য বৈশিষ্ট্য জিজ্ঞেস করেছিল, আমি সেটাও বলেছি। আমার মোটামুটি ভাইবা ভালোই হয়েছে।
আমার নাম দীপ বিশ্বাস, আমি গোপালগঞ্জ থেকে এসেছি। আমাকে বেসিক্যালি জিজ্ঞেস করেছে যে আপনার কোন সাইটটা ভালো লাগে, বেসিক্যালি উপন্যাস, ছোট গল্প, এই কোন সাইটটা আপনার পড়তে ভালো লাগে। তো আমি বলেছি সেক্ষেত্রে যে আমার উপন্যাস সাইটটা ভালো লাগে, তো উপন্যাস থেকে কিছু প্রশ্ন করেছে, প্রকৃতি প্রত্যয় থেকে কিছু কোশ্চেন করেছে, আর সমাস, বেসিক্যালি উপপদ তৎপুরুষ সমাসটা কি, এইগুলো প্রশ্ন করেছে। Thank you.
আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, চট্টগ্রাম জেলার লোহাগাড়া উপজেলার বড়হাটি ইউনিয়নের আমতলিয়া সিনেপাড়া থেকে এসেছি। আমি আজকে বাংলা বিভাগের প্রভাষক পদে ভাইবা দিয়েছি। আলহামদুলিল্লাহ, আমার ভাইবাটা অত্যন্ত আহ সুন্দর হয়েছে, আমি পেরেছি আলহামদুলিল্লাহ। আর ভাইবা বোর্ড আমার প্রতি অত্যন্ত সহৃদয় ছিলেন, সহনশীল আচরণ করেছে। আর প্রথমে প্রশ্ন করেছে আহ যুক্তবর্ণ বিজ্ঞানের যুক্তবর্ণ কেমন হবে, লিখুন, বর্গীয় জয়ের সাথে কি হবে, হসন্ত হবে কিনা। এরপর জিজ্ঞেস করেছে রেইনকোট পরেছেন, রেইনকোটে একটা লাইন বলুন। তারপর জিজ্ঞেস করেছে ছন্দ নিয়ে একটু বলুন, ছন্দ কি। তারপর বলেছে অমৃতাক্ষর ছন্দ নিয়ে কিছু জানেন, অমৃতাক্ষর ছন্দের দুটি বৈশিষ্ট্য বলুন। তারপর বলেছে আখতারুজ্জামান ইলিয়াসের রেইনকোট যে পড়েছেন তার একটা চরিত্র বলুন। তারপর বলেছি, তারপর বলেছে কনফিডেন্সের সাথে উত্তর দিও, ধন্যবাদ।